এত বড় একটা মাছ ও ধরেছে বড়শিতে, যেটা এতগুলা মানুষ মিলেও তুলতে পারতেছে না। অনেক চেষ্টা করতেছে অনেক সময় ধরে। তো পাশ দিয়ে যাচ্ছিলাম, তো আমরা ভাবলাম একটু ভিডিও করি। না, তাদের অপেক্ষার প্রহর শেষ হচ্ছে না, মানে একের পর এক অপেক্ষা করে যাচ্ছে, এক একজন এক এক রকম বুদ্ধি দিচ্ছে, কিন্তু এত বড় মাছ, আর এই মাছটা তুলতে পারলে তারা দুই থেকে তিন লক্ষ টাকা পুরস্কার পাবে। কিন্তু অনেক চেষ্টা করে অনেক সাধনা করেও মাছটা হচ্ছে তুলতে পারতেছে না। এর আগে একটা মাছ আসছে, সেটা হচ্ছে উম, চলে গেছে। তো এই মাছটা যেটা আসছে সেটাও বড়, কিন্তু খুব এক মানে অনেক যে বড় তা না, কিন্তু যে বড় মাছটার জন্য সবাই মিলে চেষ্টা করতেছিল সেই মাছটা সুতা কেটে চলে গেছে। তো এখানে হচ্ছে পানির যে অবস্থা একদম কালো কালার পানির। তো এই অবস্থায় এখানে আসলে বড়শিতে মাছ গাঁথলে যে পুকুরের মধ্যে নেমে বা ওখানে পানির মধ্যে নেমে কেউ মাছ তুলবে সেই অবস্থা নাই, কারণ ও খুবই ভয়াবহ পানির অবস্থা, একদম কালা কুচকুচা পানি দেখাই যাচ্ছে আমার ভিডিওতে। তো যে মাছটা তুলেছে সেই মাছটাতেই তারা অনেক খুশি, কারণ এখানে লটারিতে মাছ ধরা হচ্ছে। তো এই আর কি, মাছ ধরার আনন্দ সত্যি অনেক।